এই পৃথিবীতে সর্বপ্রথম একটার পর একটা মানুষ খুন করে করে ক্ষমতার চেয়ার রাখতে চেয়েছিল এই মিস্টার ফিরাউন। এই 4 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের এই ফিরাউনের চারটে খারাপ গুণাবলীর কথা বলেছে। কয়টা? সবাই বলেন না কেন? কয়টা গুণাবলী? আমরা আজকে দেখব এই সংক্ষিপ্ত টাইমে এই চারটে গুণাবলী এই স্বৈরাচারী, এই ফিরাউন, এই ফিরাউনের সাথে এই লেডি ফিরাউনের মিল আছে কিনা আজকে আমরা একটু দেখতে চাই। কোন ফিরাউন? জোরে বলেন না কেন? কোন ফিরাউন? লেডি ফিরাউন আছে এখন? বলেন আছে। এ ক্ষমতার চেয়ার কি কারো স্থায়ী? বলেন এ ক্ষমতার চেয়ার কারো স্থায়ী? আল্লাহ রাব্বুল আলামিন এই ফিরাউনের কথা বলতে যে কোরআন কারীমের ভিতরে বলেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়াআন ইস্তাদঈফু তাইফাতান মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। আল্লাহ রাব্বুল আলামিন ফিরাউনের চারটে খারাপ যে গুণাবলী ছিল সেই গুণাবলীর কথা এখানে উল্লেখ করেছেন। এক নম্বর তার যে গুণাবলী ছিল, ফিরাউন আলা ফিল আরদি, জমিনে সে ক্ষমতার অপব্যবহার করত, ক্ষমতার বড়াই দেখাতো। সে বলতো আমি রব, আমি খোদা, আমি যেটা বলবো সেটাই আইন হবে। কথা কয় না কেন? এই ফিরাউন তিনি বলতো যে আমি যেটা বলবো সেটাই আইন, আমার চাইতে বড় তো আর কেউ নাই, আমি খোদা, আমি রব, আমি যেটা বলবো সেটাই আইন, আমি যেটা করব সেটাই হবে, আমি যেটা বলবো ওটাই শোনা লাগবে। এতে মানুষ মরুক আর বাঁচুক দেখার বিষয় নয়। ভালো করে শোনেন, ভালো করে বোঝেন। আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা, এই ফেরাউন তার ক্ষমতার বড়াই দেখাতো, মানুষকে মানুষ মনে করতো না, মানুষকে সব সময় তিনি পূজা মনে করত, মানুষকে দাম দিত না। আর তার কাজ ছিল তার এই কথাগুলো যে মেনে নেবে, তার সঙ্গে যে থাকবে, তার জন্য সব কিছু মাফ হয়ে যাবে। আর এর বিরোধী যে চলে যাবে তার রাতের আধারে কোরাসে যাবে। ভালো করে শুনতে হবে, ভালো করে বুঝতে হবে। ওই ক্ষমতায় ফেরাউন টিকে থাকতে পারেনি। ফেরাউন ক্ষমতার বড়াই দেখাইছে, পাওয়ার দেখাইছে, যারা তার সাথে থেকেছে ওই সময় ওই ফেরাউন তাদের বাড়ি গাড়ি সব করে দিয়েছি। আর এর বিপরীত যারা চলাফেরা করেছে এদেরকে একটার পর একটা ধরে ধরে জেলখানায় ঢোকানো হয়েছে। আমরাও দেখেছি বিগত দিনে যারা এই লেডি ফেরাউনের কথা মতো যারা মেনে চলেছে তাদের গাড়ি বাড়ি অভাব হয়নি, চাকরি বাকরির অভাব হয়নি। আর যারা ওর বিপরীত কথা যারা বলেছে এদেরকে রাতের আধারে ধরে নিয়ে জেলখানায় ঢোকানো হয়েছে। কথা বলেন দেখেন, লেডি ফেরাউন আর ওই ফেরাউন একটু মিলে যেতে হবে ভাই। এখন মিলে গেলে কি আবার করা কিছু আছে? বলেন না কেন? আহলাহা ওয়া জাআলা ফিল আরদ, জমিনে সে প্রভুত্ব কায়েম করতে চেয়েছিল। সে যেটা বলবে সেটাই আইন, সে যেটা করবে সেটাই মানা লাগবে, আর না মানলে পরে ঝামেলা করবে। আর তার সঙ্গে যেগুলো থাকবে সেটা যে মেনে নেবে, সে যত অপরাধী করুক না কেন সব বেকসুর খালাস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বড়ত্ব দ্বারা দেখা গেছে সীমা লঙ্ঘন যারা করে ফেলেছে, আমার উপরে তারা মাতব্বরি দেখাইছে, একটারও আমি ভালোভাবে দুনিয়া থেকে বিদায় নিতে দিইনি। কথা বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمَن يَفْعَلْ ذَلِكَ عُدْوَانًا وَظُلْمًا فَسَوْفَ نُصْلِيهِ نَارًا وَكَانَ ذَلِكَ عَلَى اللَّهِ يَسِيرًا। কার কথা? জোরে বলেন কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সীমা লঙ্ঘন করে ফেলে, জুলুম নির্যাতন যারা করে, মানুষের উপর অত্যাচার যারা করে, একটার পর একটা অত্যাচার যারা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সীমা লঙ্ঘন করবে অচিরেই ওদেরকে ধরা হবে, ওদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আর এটা আমার জন্য কঠিন কোনো কাজ নয়। এই ঘোষণা কার? আরো জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন আরো বলে, ও জালিমরা শোনো, ও সীমা লঙ্ঘনকারীরা শোনো, দুনিয়াতে তোমরা যারা সীমা লঙ্ঘন করবা, দুনিয়াতে যারা মানুষের উপর অত্যাচার করবা, জুলুম নির্যাতন যারা করবা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের ভিতরে বলেন, উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া মা লাহুম মিন নাসিরিন। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে শোনেন, কান লাগান, কানটা খরগোশের মতো কথাগুলো শোনেন, খরগোশের মতো কানটা খাড়া করে কথাগুলো শোনেন। আল্লাহ পাক বলেন, উলাইকাল্লাযীনা হাফিযাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাত। যারা মানুষের উপর অত্যাচার করেছে, যারা মানুষের উপর জুলুম নির্যাতন করেছে, অন্যায়ভাবে মানুষকে কষ্ট দিয়েছে, বিনা কারণে বিনা দোষে মাসের পর মাস কষ্ট দিয়েছে, এই সিটারগুলো এই সমাজে আছে না নাই? এই ধরনের মানুষ এদেশে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলছে, উলাইকাল্লাযিনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাত। যারা মানুষের উপরে কষ্ট দিয়েছে, জুলুম নির্যাতন করেছে, আল্লাহ পাক বলছে দুনিয়া এবং আখিরাতে দুই জায়গায় এদের অপমানিত করব। আমি আপনাদেরকে বলতে চাই, এই বিগত 15 বছর যারা আমাদের উপর অত্যাচার করেছে, এদের কি সম্মানের সাথে কি বিদায় হয়েছে? কথা বলে না কেন? চোরের মতো পালিয়ে চলে গেছে। কার কথা? জোরে বলেন কার কথা? চোরের মতো পালানো লেগেছে, 15 মিনিটও সময় পায়নি। পেয়েছে। হাজারো আলেমদের খাবারগুলো খেতে দেয়নি, ভাত সামনে খেতে পারেনি। আহা, হাজারো ইমাম মসজিদে খুতবা দেবে, হক কথাগুলো বলতে দিইনি। আছে না? আছে না? আমরা কি ভুলে গেছি? আমরা কি ভুলে গেছি? ভালো করে শোনেন, ভালো করে বোঝেন। ইসলামকে যারা ভালোবেসেছিল, ইসলাম আন্দোলন যারা করেছে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম যারা করার জন্য স্বপ্ন যারা দেখে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম যারা করতে চায়, এদেশে কালেমার পতাকা যারা পথ পথ ওড়াতে চায়, এই মানুষগুলোর কত ভালো ভালো খাবার সামনে এসেছে। মা অনেকদিন পরে ছেলেকে কাছে পেয়েছি, আর এইদিকে এক শ্রেণীর দালালগুলো ফোন মেরেছে, আর ওই ভালো ভালো খাবার ফেলেছে, দৌড় মারা লেগেছে। আল্লাহ বলছে, বান্দা মন খারাপ করিস না, টেনশন করিস না, ওরে এমন ব্যবস্থা করব। আমরা দেখলাম বড় বড় রান সব রান্না করা রয়েছে, বড় বড় মাছ সব রান্না করা রয়েছে, সব ফেলেতে দৌড় মারা লেগেছে। কথা বলে না কেন?
আল্লাহর চাইতে বড় ক্ষমতার কেউ আছে? বলেন আছে? আরো জোরে বলেন আছে? ইমামদের বক্তব্য ঠিক মতো ভাবে দিতে দিইনি। এই আমরা যারা বক্তা, আমাদেরকে উঠার আগে স্লিপ মারে রাজনীতি বক্তব্য দেবেন না, আর ও মাইক ধরে 45 মিনিট উপরে রাজনীতি বক্তব্য দেয়। কথা কয় না কেন? এ কোরআনে কি রাজনীতি আছে? এ কোরআনে কি রাজনীতি আছে? এ কোরআনটাই তো রাজনীতি। সুবহানাল্লাহ কইতে মন চাইলো না। আমাদের হক কথাগুলো বলতে দিত না, সত্য কথাগুলো বলতে দিত না। চাচি আমার বলেছে যে আমি একটু জাতির সামনে বক্তব্য দিব, বলছে কোনো সময় হবে না। আল্লাহ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আল্লাহ ধরে বারবার ধরে না, একবারই ধরে। সবাই ধরে বারে বারে, আর আমার আল্লাহ ধরে কয়বারে? জোরে বলেন কয়বারে? মনে রাখবেন, মানুষের উপরে কষ্ট দেবেন, মানুষের উপরে জুলুম নির্যাতন করবে, আপনি মারা গেলে আপনার লাশটাও পাওয়া যাবে না। এক নম্বর, তাহলে খুব ভালো করে শুনতে হবে। এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন ফিরাউনের যে খারাপ গুণাবলীর ভিতরে একটা গুণাবলী ছিল, সে ক্ষমতার বড়াই দেখানো, ক্ষমতার পাওয়ার দেখানো, ক্ষমতাই থেকে নিজেকে তিনি অনেক কিছু মনে করত। এরাও তো একই কাজ করেছিল। এবার আসেন দুই নম্বর, ফিরাউন তার রাজ্যের ভিতরে দলে দলে বিভক্ত করে রেখেছিল, দলে দলে বিভক্ত করে রেখেছিল, তাতে এক না হতে পারে, এক কাতারে না তাতে না আসতে পারে, দলে দলে বিভক্ত করে রেখেছিল। দলে দলে বিভক্তি করার রাখার একমাত্র কারণ ছিল যাতে কেউ তার বিরুদ্ধে কথা না বলতে পারে। এটাও একই কায়দায় দেখলাম, সব দলে দলে বিভক্তি করে রেখেছিল যাতে এক জায়গায় না হতে পারে। ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিয়া। বিশেষ করে আমি দেখলাম ওই সময় ফিরাউন একটা দলের উপরে সব চাইতে বেশি জুলুম নির্যাতন করত, এরাও একটার উপরে বেশি জুলুম নির্যাতন করত। সেটাও সবকিছু এখানে বলা হবে, ভালো করে শোনেন, ভালো করে বোঝেন। দলে দলে বিভক্তি করে রেখেছিল। যারা হক কথা বলতো, সত্য কথা বলতো, ও মনে করতো এদের ভিতরে কিভাবে দলাদলি করে, কিভাবে মানুষে মানুষের ভিতরে কিভাবে গীবত করে করে সরানো চাই, সেই চিন্তা ভাবনা করত। আমি দেখলাম, এই এতটুকু গবেষণা করে দেখলাম, বাংলাদেশেও একই জায়গায় দেখলাম, আমার দেশে অসংখ্য ইসলামিক দলগুলো সব আলাদা আলাদা করে রেখেছিল।
আমরা যারা আলেম আছি, আমরা যারা ইসলামিক দল আছি, আমাদেরকে আলাদা আলাদা করে কারো সুমো খেয়েছে, আবার কারো জেলখানায় ঢুকাইছে, কথা কয় না কেন? আবার কারো বাপ এমনও কিছু করে দিয়েছে যার ফলে সে জননী পর্যন্ত হয়ে গিয়েছিল। আমরা ভুলে গেছি নাকি? ভালো করে শোনেন, ভালো করে বোঝেন। দলে দলে বিভক্তি করে রাখতো, কারণ এক কাতারে আসলে পরে এক সুর যদি গান গাইতে পারতো, যদি সবাই এক হয়ে যায়, ফিরাউন ক্ষমতার চেয়ারে গিয়ে বসতে পারবে? বলেন না কেন, পারবে? একই কাজ এরও ছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন এক কাজ করে দিল, সে আবাল মধ্যে সবাই যুবক বুড়ো কি আর বলেন ছাত্র, সবাই এক কাতারে যখন এসে গেল, আর এক সপ্তাহ টিকতে পারিনি। কার খেলা এটা? জোরে বলেন, কার খেলা? ঝাঁটা চেনেন? ঝাঁটা, ঝাঁটা, হ্যাঁ ঝাঁটা চেনেন? ঝাঁটার কাজ কি? ঝাঁটার কাজ কি? এই ঝাঁটার অনেকগুলো কাঠি আছে না? জোরে বলেন না কেন, কাঠি আছে না? দেখবেন এই ঝাঁটার অনেকগুলো কাঠি, কিন্তু হাতের কাছে সব কাঠি এক জায়গায়, সবগুলো কি এক জায়গায়। এই ঝাঁটার কাজ হচ্ছে যত অপরিষ্কার আছে সব কি পরিষ্কার করা। আমরাও যদি আজকে ঐক্য হতে পারি, আমরা যদি এই স্বপ্ন দেখি বাংলাদেশে আর কোন দুর্নীতি, কোন স্বৈরাচারী আর আগামীতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আমরা যদি ঐক্য থাকতে পারি, কোন মামুর বেটার ক্ষমতা নাই আর সামনে স্বৈরাচারী আসা।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
কয়টা গেল? জোরে বলেন না কেন, আরো জোরে বলেন। এর ব্যাখ্যা আরো আছে, যেহেতু সময় আমার বেশি, 8টা বেশি আমার শেষ, 8টা বেশি কি আমার গেম ওভার। তার মানে আমি এখান থেকে আরো শিক্ষা পেলাম যে চেয়ার কারোর স্থায়ী না। এই চেয়ার কারোর মানে এই চেয়ারে এর আগে আমার কোন ভাই বক্তব্য দিয়েছে, সেও সে যখন চেয়ারে ছিল তখন গিয়ারে ছিল, কথা বলেন না কেন? আর এখন আমি চেয়ারে আছি মানে কি, আমি গিয়ারে আছি হুজুর, এখন আমি গিয়ারে আছি। আমি লেভেল যাওয়ার পরে আমি কি আর গিয়ারে থাকবো না? আমার পরে যিনি উঠবেন তিনি তখন আবার গিয়ারে থাকবেন, আবার এরপরে যিনি উঠবেন তিনি আর একটু গিয়ারে থাকবেন। তার মানে কি দেখলাম, এই চেয়ার কারোর স্থায়ী, এই চেয়ার কারোর স্থায়ী। ফিরাউন সেদিন চেয়ার রাখার জন্য, ক্ষমতার টিকে থাকার জন্য, এই চেয়ারটাকে সারা জীবন রাখার জন্য 25,000 শিক্ষিত আলেম মেরেছিল, এরপরও কিন্তু ক্ষমতার চেয়ারে বসতে পারে না।
পেরেছে? বলেন পেরেছে? আছে, এখন জাদুঘরে আছে। কথা বলেন না কেন? ও জাদুঘরে রাখারও তো কারণ আছে, কারণ আছে না নাই? জাদুঘরে রাখারও কারণ আছে না নাই? আল্লাহ ওরে এইভাবে রেখে দিয়েছে এই জন্য যে গোটা পৃথিবীর জালেমদেরকে দেখাচ্ছে, দেখ তুই ফিরাউনের চাইতে বড় ক্ষমতা ধর না। এবার আসেন 3 নম্বর হলো তাইফাতাম মিনহুম। আল্লাহু আকবার বলেন। ফিরাউনের ওই সময়ে একটা দলকে টার্গেট করে সবচাইতে বেশি জুলুম নির্যাতন করেছে, সেই গ্রুপটা ছিল, সেই দলটা ছিল বনি ইসরাইল। কথা হয় না কেন? বনি ইসরাইল, এর তো আবার কারণ আছে, কারণ আছে না? ফিরাউন ঘুমিয়ে আছে, স্বপ্ন দেখছি যে মসজিদুল আকসা থেকে একটা আলো আসলো, আলো আসার পরে ফিরাউনের একেবারে সিংহাসনকে তছনছ করে দিচ্ছে, আর বনি ইসরাইলের বাড়িতে সব আলোয় আলোকিত হয়ে যাচ্ছে। সকালবেলায় জ্যোতিষীদেরকে ডাকলো, বললো, জ্যোতিষীরা শোন, আমি যে স্বপ্ন দেখলাম এই স্বপ্নের ব্যাখ্যা কি? বলছে, নেতা এর যে ব্যাখ্যা, এই ব্যাখ্যা করলে তো আপনারা ঘুম আসবে না রে। কথা কয় না কেন? ঘুম আসবে না রে। বলছে না ব্যাখ্যা বলো। বলছে এই বনি ইসরায়েলদের থেকে একজন সন্তান আসছে, সেই সন্তান আপনার এই মসনদকে চিরতরের মধ্যে তছনছ করে দেবে। আল্লাহু আকবার বলেন। সে ছেলে কি? জোরে বলেন না কেন? আরো জোরে বলেন। ফেরাউন শুরু হয়ে গেল এই বনি ইসরায়েলদের উপরে অত্যাচার চালানো, জুলুম নির্যাতন করা। আর এরও আর একটা কারণ ছিল, এই বনি ইসরায়েলদের ভিতরে একজন নবী ছিল ইউসুফ আলাইহিস সালাম, যিনি 200 বছরের উপরে ক্ষমতায় ছিল। সুবহানাল্লাহ বলেন। যার পরে বনি ইসরায়েলদের ভিতরে অনেক যোগ্য আলেম ছিল, অনেক ভালো ভালো মানুষ ছিল। কারণ ফেরাউন যে কুকর্ম করবে, ফেরাউন যে ক্ষমতার অপব্যবহার করবে, এটা যখনই করবে তখন প্রতিবাদ করবে। কারণ সৎ মানুষ যখন থাকবে, ভালো মানুষ যখন থাকবে, খারাপ দেখলেই সেখানে প্রতিবাদ করবে কি করবে না? জোরে বলেন, প্রতিবাদ করবে কি করবে না? আর যখনই সব ওই গড়পাড়ায় এক, তখন আর কি কি করলো না করলো ওটা দেখবে না, সবই ওই একই কাতারে চলে যাবে।
বনি ইসরায়েলদেরকে। এই জন্য এই ফেরাউন একটা দলকে বাছাই করে করে, একটা দলকে বাছাই করার পরে সেই দলের লোকজনকে রাতের আধারে মারপিট করত, জেলে দিত, হুমকি হামকি দিত, এমনকি দুনিয়া ছাড়া করত। আমিও দেখলাম এই লেডি ফেরাউন একটা দলকে টার্গেট করে একেবারে নিশ্চিহ্ন করতে চেয়েছিল। মিলে গেলে করা কিছু কথা বলেন না কেন? আল্লাহ বলছে ওদের তুই নিষিদ্ধ করবি, আমি তো এমন নিষিদ্ধ করে দেব আর আগামী 50 বছর আসতে পারবি কিনা ঠিক নেই। কার কথা এটা? সিস্টেম। তুমি মনে হচ্ছে একা জানো? হ্যাঁ একা জানো। ভালো করে শোনেন, ভালো করে বোঝেন। 3 নম্বর তার যে খারাপ গুণা বলেছিল, তার সমাজের ভিতরে অনেকগুলো দল ছিল, তার ভিতরে একটা দলকে টার্গেট করে হত্যা করেছিল, সেই দলটা ছিল বনি ইসরায়েলদের। আর এই লেডি ফিরাউন যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম যারা করতে চায়, তারা স্বপ্ন দেখে জমিন যার আইন চলবে তার, এই সমাজটা কোরআনে আলোয় আলোকিত। এই দলটার উপরে বেশি জুলুম নির্যাতন করেছে। বলছে। এবার আসেন, গেল কয়টা? তিনটে। কয়টা ধরে বলেন না কেন? তিনটা। এবার আসেন 4 নম্বর, ইযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহী নিসাআহুম। 4 নম্বর তার যে খারাপ গুণা বলেছিল সেটা ছিল সব চাইতে ভালো ভালো ছেলে যেইগুলো সেইগুলোকে হত্যা করা, আর নারী যেইগুলো সেইগুলো সব দাসী বানিয়ে ধর্ষণ করা। আপনি কোরআন খুলে দেখেন, 4 নম্বর আয়াতটা পড়ে দেখেন এখানে। এখন দেখেন তো ভালো ভালো ফেরাউন সেই সময় ভালো ভালো ছেলেগুলো বেছে বেছে হত্যা করেছে, আর কন্যা সন্তান নারী সন্তানগুলোকে মেয়েদেরকে ধরে ধরে দাসী বানাইছে আর ধর্ষণ করেছে। এদেশে ধর্ষণের সেঞ্চুরি করার লোক তো নেই। হ্যাঁ হ্যাঁ, আবার স্যার হয়ে গেছে। এরা যদি স্যার হয় তাহলে স্টুডেন্টদের কি শিখাবে? আমার পিছনে আমার উস্তাদ বসে আছে, সব আমার উস্তাদ এখানে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে 4 নম্বর তার যে খারাপ গুণা বলেছিল, সাব্বিহু ভালো ভালো ছেলেগুলো বেছে বেছে মারা। এই লেডি ফেরাউনের দেখলাম ভালো ভালো ছেলে যারা 6 ঘন্টা টেবিলে লেখাপড়া করে, সকালে কোরআন পড়ে শুরু করে, ইসলামী আন্দোলন করে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য রাজপথে নারায়ে তাকবীর বলে, এই ছেলেগুলো ধরে ধরে কুরাসে দিয়েছে। নারীদেরকে ধর্ষণ করা। গত বছরই দেখলাম এক ইউনিভার্সিটিতে একটা মেয়ে তার হাজবেন্ডকে নিয়ে ইউনিভার্সিটিতে বেড়াতে গিয়েছে, স্বামীটাকে বেঁধে সেই মেয়েটাকে স্বামীর সামনে সোনার ছেলেরা ধর্ষণ করেছিল। কথা কয় না কেন? ধর্ষণে সেন্সুরি করো, সন্তানগুলোকে মারো, আবার লম্বা লম্বা কথাও বলো। কথা কয় না কেন? আছে না, আছে না? এখন কোথায় গেলে? এখন আর কেউ কয় না খেলা হবে। কথা বলে না কেন? এখন আর কেউ বলে না যে খেলা হবে। কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? রাগ হচ্ছে। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালাইয়া, সুজাসারি পালাইছে দিল্লি চলিয়া। ভালো করে শোনেন, ভালো করে বসেন। ওই ফেরাউন আর এই লেডি ফেরাউনের কাজ ঠিক কিন্তু একই ছিল। ওই ফেরাউন টিকতে পারেনি, এই লেডি ফেরাউন টিকতে পারেনি। শুধু এটাই শেষ নয়, ভবিষ্যতে যারা এই রকম পরিকল্পনা নিয়ে যারা আসবে এরাও টিকতে পারবে না। এই জন্য যারা আমরা সামনে আসা চিন্তা ভাবনা করছি, আমাদেরও সামনে চিন্তা ভাবনা করে পদে এগোতে হবে। কথা বলেন না কেন? আপনাদের কি কষ্ট হচ্ছে না? রাগ হচ্ছে আপনাদের? না দুই একজনের মুখ টুক শুকিয়ে যাচ্ছে। মুখ শুকিয়ে গেলে করা কিছু নেই বা, কারণ হক কথা আমার বলাই লাগবে, সত্য কথা বলাই লাগবে। আর হক কথা বললে মা ওই আমার বেজার হবে, এটা আমি জানি। তাই বলে কি করে হক কথা বলা বন্ধ করে দেব? সত্য কথা বলা বন্ধ করে দেব? হক কথা বলতে হবে, সত্য কথা বলতে হবে, কোরআনের আন্দোলন করতে হবে। কথা বলেন না কেন? করা লাগবে কি লাগবে না? অবশ্যই লাগবে। জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মানে আমার যে চার্জ ছিল যেটা, সেটা এখন আউট হলো আর কি। এখন রেড সিগন্যাল, এরপরে অফ হবে আর কি। তার মানে এখন 20 পর্যন্ত টাইম ছিল, 20 বেজে গেছে, এখন দেওয়া হবে ওভার টাইম। এখন দেওয়া হবে কি? জোরে বলেন না কেন? আমি পরিশেষে আপনাদেরকে এই উদাত্ত আহ্বানই করব, যতদিন পর্যন্ত বেঁচে থাকবো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করব ইনশাল্লাহ। বলেন না কেন? কোরআনের পক্ষে থাকবো তো? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করবো তো? কারা কারা রাজি আছেন তো হাত তুলে মহান রবকে দেখা দিন তো। থামেন থামেন থামেন। আবার যে টাইমে টাইমের আমি এপাশে যাবো, কারণ আমি সেই বক্তা না যে ওই স্লিপ মারবে তাও হুজুর ওয়াজ করেই যাচ্ছে, কথা হয় না কেন? আবার যে টাইম আমার যেতে বলে 10 মিনিট, 10 মিনিট শেষ।